ব্ল্যাক সোফিয়া প্রথম বিশ্বযুদ্ধের নারী গুপ্তচর, ইতিহাসের বিস্মৃত এক বাঘিনী। প্রথম বিশ্বযুদ্ধ চলছে, চারদিকে রক্ত, ধোঁয়া আর বিশ্বাসঘাতকতা। ঠিক তখনই ব্রিটিশ গোয়েন্দারা এক নারীর নাম শুনে আঁতকে ওঠে, ব্ল্যাক সোফিয়া। কে এই রহস্যময় নারী? ভারতীয় অথচ ব্রিটিশদের শত্রু। চলুন আজ জানি সেই বিস্মৃত এক বাঘিনীর গল্প, যিনি রক্ত ছাড়াই সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। জন্ম 1876 সালে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক পিতার ঘরে। মা ছিলেন ভারতীয় এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার মধ্যে ছিল তীব্র ক্ষোভ। এই দম্পতির সন্তান সোফিয়া ছিলেন প্রিন্সেস অফ কাপুরথলা, রাজকীয় পরিবার, কিন্তু বেছে নিয়েছিলেন বিপ্লবের পথ। সোফিয়া কিশোরী বয়সে ব্রিটিশদের বিরুদ্ধে প্রশ্ন তোলেন। লন্ডনের রাজপথে দাঁড়িয়ে সুয়াফ্রেজেট আন্দোলনে অংশ নেন। কিন্তু সময়ের সঙ্গে তার লড়াই শুধু নারীর অধিকার নয়, হয়ে ওঠে ভারতের স্বাধীনতার জন্য। সোফিয়া, আমি ব্রিটিশ রাজপরিবারের আত্মীয় হতে পারি, কিন্তু আমার হৃদয় ভারতের জন্যই ধড়ফড় করে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে সোফিয়া নিখোঁজ হয়ে যান। ব্রিটিশ গোয়েন্দারা জানতে পারে তিনি জার্মান গুপ্তচর সংস্থার হয়ে কাজ করছেন। ভারতে বিপ্লবী পাঠানো, অস্ত্র পাচার, ব্রিটিশ পরিকল্পনা ফাঁস, সব কিছুতেই তার হাত। তাকে কোড নেম দেওয়া হয় ব্ল্যাক সোফিয়া, একজন নারী যিনি একাই গোটা ব্রিটিশ ইন্টেলিজেন্সকে ব্যস্ত করে রেখেছিলেন। সোফিয়া ছিলেন একাধারে রাজকুমারী, সমাজসেবী, আন্দোলনকারী এবং গুপ্তচর। তিনি প্যারিস, বার্লিন, কলকাতা সব জায়গায় ঘুরে বেরিয়েছেন গুপ্ত বার্তা নিয়ে। তিনি কখনো ধরা পড়েননি। তার সাহস, ধূর্ততা এবং স্ট্র্যাটেজির জন্যই তার নাম ইতিহাসে ছাপ রেখে গেছে, যদিও অনেকেই জানে না তার কথা। যুদ্ধ শেষ হলো। ব্রিটিশরা জানত তারা এক রাজকুমারীকে হারিয়েছেন, একজন নারীকে যিনি রাজসিক জীবন ছেড়ে বিদ্রোহের পথ বেছে নিয়েছিলেন। আজ আমরা তাকে ভুলে গেছি, কিন্তু ইতিহাসের পাতায় তিনি থেকেই গেছেন ব্ল্যাক সোফিয়া নামে। একজন সাইলেন্ট সোলজার, একজন অনন্যা যোদ্ধা। তোমরা কি আগে এই নারীর কথা শুনেছ? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, যাতে সবাই জানে আমাদের এই বিস্মৃত বীরাঙ্গনার কথা। সবাইকে ধন্যবাদ।